প্রিয় নাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম। সরকারি সামাজিক নিরাপত্তা কর্মসূচি আওতায় অনলাইন আবেদন গ্রহণ শুরু করা হয়েছে। এখন থেকে আবেদন করতে পারবেন ভাতাগুলো হচ্ছে বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী গৃহতা নারী ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীর জন্য উপবৃত্তি। আবেদন করার সময় অবশ্য যেসব কাগজপত্রগুলো প্রস্তুত রাখুন: আবেদনকারী ছবি পাসপোর্ট সাইজ, আবেদনকারী জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, নমিনি বা উত্তরাধিকারী জাতীয় পরিচয়পত্রের কপি, সক্রিয় মোবাইল নাম্বার। যারা এখনও ভাতা পাননি, তারা যেন নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করুন। দেরি না করে আজই আবেদন করুন। সরকারি সুবিধা এখন ডিজিটাল আপনার হাতে। Upzila Digital Center, মতলব দক্ষিণ, চাঁদপুর আপনাদের আবেদন করতে সহায়তা করতে প্রস্তুত। যোগাযোগ করুন 01867143661। ধন্যবাদ।